الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. সকলে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি বলছেন অনেকে, ফাসাল্লি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। أعوذ بالله من الشيطان الرجيم. ويستنبئونك أحق هو قل إن وربي إنه لحق وما أنتم بمعجزين. ولو أن لكل نفس ظلمت ما في الأرض لافتدت به وأسروا الندامة لما رأوا العذاب وقضي بينهم بالقسط وهم لا يظلمون. ألا إن لله ما في السماوات والأرض ألا إن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون. ويحيي ويميت وإليه ترجعون. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. قل أرأيتم ما أنزل الله لكم من رزق فجعلتم منه حراما وحلالا قل آلله أذن لكم أم على الله تفترون. وما ظن الذين يفترون على الله الكذب يوم القيامة إن الله لذو فضل على الناس ولكن أكثرهم لا يشكرون. وما تكون في شأن وما تتلو منه من قرآن ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا إذ تفيضون فيه وما يعزب عن ربك مثقال ذرة في السماوات ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين. সূরাতুল ইউনুস আয়াত নাম্বার 53 থেকে নিয়ে 61 আয়াত পর্যন্ত। এখানে বলা হচ্ছে ওয়াস্তামবিউনাকা আহাক্কুন হু, হে রাসূল, তারা অর্থাৎ কাফের এবং মুশরিকেরা আপনার কাছে প্রশ্ন করে আহাক্কুন হুয়া, যে সেটা কি সত্যই? অর্থাৎ এর পেছনে গেছে যে আল্লাহ পাক রাতের বেলায় হঠাৎ করে অথবা দিনের বেলায় তিনি তার পক্ষ থেকে আযাব তোমাদের জন্য পাঠাতে পারেন, তিনি সক্ষম। তো এই কথা যখন বলা হলো, এই কাফের মুশরিকেরা তখন কি বলে, নবীকে প্রশ্ন করছে যে মুহাম্মদ, এটা কি সত্যই আল্লাহ কি আযাব দিতে সক্ষম? আপনি বলুন, কুল, হে রাসূল আপনি তাদেরকে বলুন, ই রব্বি, যে কেন নয়, বলে ই রব্বি, যে অবশ্যই আমার রবের কসম, ইন্নাহু লাহাক্কুন, অবশ্যই সেটা সত্য। তাহলে ওরা প্রশ্ন করছে যে হে মুহাম্মদ, আল্লাহর আযাব আসবে, এটা কি সত্যই আসবে? তখন নবীকে আল্লাহ পাক শিখাচ্ছেন যে আপনি বলুন যে আমার রবের শপথ, অবশ্যই সেটা আসবে, সেটা সত্য।
ওয়ামা আনতুম বিমুজিজিন, আর আল্লাহর আযাব যখন আসবে, আল্লাহর আযাবকে তোমরা অপারগ করতে পারবে না, সেটাকে তোমরা ঠেকাতে পারবে না, এটা সম্ভব না। তো আল্লাহ যখন আযাব পাঠাবে, এর মোকাবেলা করার ক্ষমতা কারোর নাই। ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন যালামাত মা ফিল আরদি, আর এই কাফের মুশরিকদেরকে যদি বলা হচ্ছে, প্রত্যেক ব্যক্তির যদি এত বিপুল পরিমাণ সম্পদ থাকতো, মা ফিল আরদি, এক একজন ব্যক্তির যদি এত বিপুল পরিমাণ সম্পদ থাকতো যেই সম্পদ পৃথিবীর সমান, সোনা দানা টাকা পয়সা জায়গা জমি একজনেরই কত পৃথিবী সমান এত সম্পদ যদি থাকতো, মা ফিল আরদি লাফতাদাত বিহি, তাহলে সে ওই পৃথিবী পরিমাণ সম্পদ দিয়ে হলেও আল্লাহর আযাব থেকে সে বাঁচতে চাইবে। কিন্তু এই পৃথিবী পরিমাণ সম্পদ কি কারোর আছে? নাই। আর থাকলেও এই সম্পদ কি আল্লাহকে দিয়ে, ঘুষ দিয়ে আল্লাহ থেকে বাঁচা যাবে? আল্লাহকে টাকা জরিমানা দিয়ে আযাব থেকে বাঁচার কোনো সিস্টেম নেই। তাই বলা হচ্ছে ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন, যদি তাদের প্রত্যেকের জন্যই সালামাত মা ফিল আরদি, এই পৃথিবী পরিমাণ সম্পদ থাকে, এই পৃথিবী পরিমাণ যদি সম্পদ থাকে, এর সঙ্গে লেগে আছে মনে হয়, লেগে আছে তাহলে এই পৃথিবী পরিমাণ সম্পদের বিনিময়ে হলেও সে আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চাইবে। ওয়া আসারুন নাদামাতা লাম্মা রাউল আযাব, যখন আযাব দেখবে, যখন আযাব দেখবে যে এই যে আযাব চলে আসতেছে, তখন সে তার নিজেকে এভাবে বাঁচাতে চাইবে, লুকাতে চাইবে। ওয়াকুদিয়া বাইনাহুম বিল কিসত, কিন্তু ন্যায়সঙ্গতভাবেই তাদের মাঝে যে ফায়সালা হওয়ার সেটা ফায়সালা হয়ে যাবে। ওয়ামা কি ওয়াহুম লা ইউজলামুন, আর তাদের প্রতি সামান্যতম জুলুম করা হবে না, অবিচার করা হবে না। তো আল্লাহর পক্ষ থেকে যে শাস্তি অবধারিত সেটা অবশ্যই সঠিকভাবে ন্যায়সঙ্গতভাবেই হবে। যার যতটুকুন প্রাপ্য শাস্তি সে ততটুকুন শাস্তি ভোগ করতে হবে, কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আলা সাবধান, শুনে রাখো যে আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আলা ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, সাবধান শুনে রাখো আল্লাহ তাআলার ওয়াদা এটা সত্য অকাট্য। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু তাদের অধিকাংশই এগুলি বোঝে না বা বিশ্বাস করে না বা অনুধাবন করে না। হুয়া ইউহয়ি ওয়া ইউমীত, তিনিই মৃত্যুদাতা এবং তিনিই জীবন দানকারী। ওয়া ইলাইহি তুরজাউন, আর তার দিকেই তোমাদেরকে ফিরে যেতে হবে। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কদ জাআতকুম মির রব্বিকুম, অবশ্যই তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে একটি মহা মাউইজাতুন, উপদেশ বাণী, মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে, ওয়া শিফাউন, এবং এটি হচ্ছে শেফা, লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরের ব্যাধির জন্য, অন্তরে যা আছে অর্থাৎ অন্তরের ব্যাধির জন্য। এই শিফা অর্থ পবিত্র কোরআনুল কারীম, এই মাউইজাতুন মানে কোরআন, যে হে মানবমণ্ডলী, তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি মহা কিতাব এসেছে, একটি মহাবাণী এসেছে, অর্থাৎ কোরআনে কারীম। এটি হচ্ছে তোমাদের অন্তরের জন্য নিরাময়ক, ওয়াহুদান, এটি হচ্ছে পথ প্রদর্শক, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য রহমত। এটা হচ্ছে পথ প্রদর্শক এবং মুমিনদের জন্য রহমতের বাণী। কুল, হে রাসূল আপনি আরো বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর অনুগ্রহের কারণে এবং তার রহমতের কারণে, ফালিজালিকা ফালিয়াফরাহু, আল্লাহর রহমত এবং অনুগ্রহের কারণে তার প্রতি তোমাদের খুশি হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে, নবী দিয়ে, আমাদেরকে আমাদের যা কিছু প্রয়োজনের বস্তু আমাদেরকে দান করে আমাদের প্রতি রহমত করেছেন, করুণা করেছেন। এজন্য ফালিয়াফরাহু, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা তোমাদের উচিত, খুশি থাকা উচিত। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটাই তোমাদের জন্য অধিক উত্তম দুনিয়ার যা কিছু তোমরা জমা করতেছো বা সঞ্চয় করতেছো, দুনিয়ায় জায়গা জমি টাকা পয়সা এগুলি যা তোমরা জমা করো, এর থেকে উত্তম কি? যে আল্লাহর প্রতি খুশি থাকা, অর্থাৎ আল্লাহর কৃতজ্ঞ হওয়া। কুল, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মির রিজকিন, যে তোমাদের এটা কি অবস্থা, যে মির রিজকিন ফাজআলতুম মিনহু হারামা ওয়া হালালা, যে আল্লাহ তাআলা তোমাদের জন্য যে আসমান থেকে যে রিজিক দান করেছেন, সেই রিজিক থেকে কোনো কোনো রিজিককে তোমরা হালাল সাব্যস্ত করে নিয়েছো, এবং কোনো কোনো রিজিককে তোমরা নিজেদের জন্য হারাম বানিয়ে নিয়েছো। কুল আল্লাহু আযিনা লাকুম, আপনি তাদেরকে বলুন যে আল্লাহ তোমাদেরকে কি এটা অনুমতি দিয়েছেন? অর্থাৎ ওই আপনার মুশরিকারা তাদের নিজেদের জন্য কিছু কিছু খাদ্য খাবার এটি হারাম করে নিয়েছিল, নিষিদ্ধ। আল্লাহ যেটা হালাল করেছে, যেমন উটের দুধ, আপনার এরকম আরও কিছু কিছু খাবার আছে, যে খাবারগুলি তারা বলতো যে এটা আমাদের জন্য হারাম, ইহুদিরা বলতো, হ্যাঁ, ইহুদিরা বলতো যে এটা আমাদের জন্য হারাম, এটা আমরা খাবো না। আরও কিছু কিছু খাদ্য খাবার এমন ছিল।
তো এই যে তারা আল্লাহ এটা হালাল করেছেন, উটের গোশত, ওদের দুধ আল্লাহ হালাল করেছেন, কিন্তু তারা বলতো কি যে এটা আমাদের জন্য হারাম, নিষিদ্ধ, খাওয়া যাবে না। এই জন্য আল্লাহ বলছেন যে আপনি বলুন যে আল্লাহু আযিনা লাকুম, আল্লাহ কি তোমাদেরকে এই অনুমতি দিয়েছেন যে তার পবিত্র জিনিস, তার হালাল জিনিস তোমরা হারাম করে নিবে? আম আলাল্লাহি তাফতারুন, নাকি তোমরা আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছ? ওয়ামা যান্নুল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব, আলাল্লাহিল কাযিবা ইয়াউমাল কিয়ামা। ওই সমস্ত লোকদের আসলে ধারণাটা কি কিয়ামতের ব্যাপারে, যারা আল্লাহর প্রতি মিথ্যা বলে, যারা আল্লাহকে মিথ্যা অপবাদ দেয়, তাদের কিয়ামতের ব্যাপারে তাদের কি ধারণা যে কিয়ামত কি হবে না? কি ধারণা তাদের? ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস, নিশ্চয় আল্লাহ তাআলা মানবমণ্ডলীর প্রতি অত্যন্ত দয়ালু। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়াশকুরুন, কিন্তু এই মানুষদের মধ্যে অধিকাংশ মানুষ আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে না, শুকর আদায় করে না। ওয়ামা তাকুনু ফি শা'নি ওয়ামা তাতলু মিনহু মিন কুরআন। এখন নবীকে লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনি যেখানে যে অবস্থাতেই থাকুন না কেন এবং পবিত্র কোরআনুল কারীমের যে অংশ থেকেই আপনি তেলাওয়াত করুন না কেন, ওয়ালা তা'মালুনা মিন আমালিন, এবং দুনিয়াবাসীদেরকে ডেকে বলছেন যে হে দুনিয়াবাসী, তোমরা যে আমলই করো না কেন, যে কাজই করো না কেন, মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, সেই কাজ সম্পর্কে আমাকে অবগত করা হয়, মানে আমি সব জানি। তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থাতেই থাকো না কেন, কোরআনের যে অংশই তেলাওয়াত করো না কেন, যে কাজই করো না কেন, সকল কাজ সম্পর্কেই আমি অবগত। ইজ তুফিদুনা ফি, যখন তোমরা সেই কাজটি করো, রাতে হোক দিনে হোক, সকালে হোক বিকালে হোক, ঘরে হোক আর বাহিরে হোক, যেখানেই যে অবস্থাতেই যেই কাজই করুক না কেন, কাজ যখন শুরু করা হয় আল্লাহ বলছেন সেই সম্বন্ধে আমার সব জ্ঞান আছে, সব আমি জানি। ওমা ইয়াযুবু আর রব্বিকা, আর আপনার প্রতিপালকের কাছ থেকে আপনার কোনো কিছুই না জানার নয়। মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আপনার প্রতিপালকের এলেম থেকে, তার জানা থেকে যাররা পরিমাণ, অনুপরিমাণ কোনো বিষয় নাই যে বিষয় আল্লাহ তাআলা জানেন না। অর্থাৎ যাররা পরিমাণ, অনুপরিমাণ বিষয়েও আল্লাহ পাক জানেন, তিনি খবর রাখেন। ওয়ালা আসগরা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন, যত ছোটই হোক না কেন আর যত বড়ই হোক না কেন, ছোট বড় সকল কাজ সম্বন্ধেই আল্লাহ পাকের ফি কিতাবিম মুবিন, স্পষ্ট কিতাবের মধ্যে সব কিছু লেখা রয়েছে। মানুষ যা যা করবে, যা যা করেছে, সব কিছুই আল্লাহর স্পষ্ট কিতাবের মধ্যে এগুলি লিপিবদ্ধ করা রয়েছে। এটা ছিল সূরা ইউনুসের 53 থেকে 61 আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ, সংক্ষিপ্ত অনুবাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম, লা ইলাহা ইল্লাল্লাহ।